হুম। নমস্কার, Dashabhuja Maa Vlogs। দেখো আজকে আমাদের মহা দোল উৎসব। আজকে যদিও দোল নয়, আজকে হচ্ছে পূর্ণিমা লেগে গেছে চব্বিশে মার্চ, পূর্ণিমা শুরু হয়ে গেছে। আমার ঘরে সত্যনারায়ণের আমি পুজো করছি সিন্নি সহযোগে। তোমাদের তো বলেই দিয়েছি কি কি দিয়ে সিন্নি দিতে হয়। অবশ্যই দেখো অষ্টদল পদ্ম আলপনাটা দেবে। মা লক্ষ্মী নারায়ণ অষ্টদল পদ্ম ভীষণ ভালোবাসেন, তাই দেখো অষ্টদল পদ্ম কিরকম করে করতে হবে, এরকম করে করেছি, দেখে নাও। এইবার আমি তোমাদের আজকে সারা দিনের পুজোটা আমি দেখাবো। লক্ষ্মী আজকে পূর্ণিমা দিনে দেখো আমার ঘরে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আবার রাজলক্ষ্মী কি করে করেছে কলা দিয়ে, আমি তো এরকম কোনোদিন জানতাম না। দেখো একটা ফল দিয়ে এরম ভাবে গেঁথে দিতে হয়। সিঁদুরটা লাগাবি তো, সিঁদুর লাগাতে হবে আমপল্লবে। এটা হচ্ছে শুভ লক্ষণ, যদি পুজো দাও এরকম করবে। তুলসী মহারানী দেবীকে পূর্ণিমার দিন অবশ্যই একটা দেখো কাপড় পরিয়ে দেবে খুব সুন্দর করে। মাতা তুলসী মহারানী ভীষণ খুশি হবে এবং অবশ্যই পরিবারের সবাইকে আশীর্বাদ করবে। দেখো এইভাবে সুন্দর করে পরিয়ে দেবে মাতা তুলসী মহারানী। একটু বড় ধরনের নেবে অবশ্যই। এইভাবে মাতা তুলসী মহারানী দেবীকে পূর্ণিমার দিনকে পরিয়ে দেবে। কি সুন্দর দেখো লাগছে। নারায়ণ শিলা তো রয়েছেই। তুলসী মহারানী দেবীকে একটা শঙ্খ রাখবো, শঙ্খটা এখনো রাখা হয়ে ওঠেনি। এইবার দেখো আরো বাকি পুজো তোমাদের দেখাচ্ছি। আমার লক্ষ্মী নারায়ণ এবং মায়াপুর থেকে এনেছিলাম দেখো রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ আর রাধা কৃষ্ণ। আমি তো মোটামুটি সব গুছিয়ে দিয়েছি। দেখো আজকে আমার পুজোর নৈবেদ্যটা। আর এইটা বিশেষ মাহাত্ম্য তোমাদের দেখাবো, এই যে মকাম, কোন দিকে বোঁটাটা দেবে। বোঁটাটা সবসময় এই দেখো পানের বোঁটাটা ঠাকুরের দিকে সবসময় দেবে, আর এই ছুঁচলো মুখটা নিজের দিকে দেবে। এইভাবে মকাম সাজাতে হয়। কলার বোঁটাটা আবার ওই দিকে ঠাকুরের দিকে, আর এটা এইদিকে। এর সঙ্গে পৈতে, একটা কয়েন, বাতাসা, সুপারি, কলা, এই পাঁচ রকম জিনিস দিয়ে মকামটাকে তৈরি করতে হয়। আর এই দেখো মানে তীরকাঠি তো দিয়েই দিয়েছি, গঙ্গা মাটি আমি এই দেখো ঘর তৈরি করে নিয়েছি, স্বস্তিক চিহ্ন দিয়ে, স্বস্তিক চিহ্ন দিয়ে ঘর তৈরি করে নিয়েছি। এখানেও অষ্টদল পদ্ম এঁকে দিয়েছি নানান রকম রং দিয়ে। আজকে তো বললামই যত রকমের রঙের জিনিস পাওয়া যায়, তরমুজ, পেঁপে, তারপরে বেদানা, মঠ, আঙুর, লাল আঙুর, সমস্ত রকমের রঙিন জিনিস দিয়ে আজকে লক্ষ্মীনারায়ণ বলো, রাধা কৃষ্ণ বলো, সবাইকে সুন্দর করে সাজাবে। এবার এইখানে পঞ্চগুড়ি, পঞ্চশস্য এবং পঞ্চরত্ন এই সব জায়গায় দিয়ে দিতে হবে। এসে ঠাকুরমশাই ঘরটা পাতবে। আর এই দেখো পঞ্চপ্রদীপ সাজিয়ে দিয়েছি। ঘন্টা কালকেও বলেছি কোনো সময় এরকম ঘন্টা মাটিতে রাখবে না, একটা পাত্রতে রাখবে। আর ঘন্টাটা যদি গরুর ঘন্টা এই জায়গাটায় হয় খুব শুভ, গরুর ঘন্টা এই জায়গাটায় থাকবে, তখন সেই রকম ঘন্টাই কিনবে বাড়িতে, সেই ঘন্টা বাজালে অতি শুভ। তাহলে ঠাকুরমশাই এসে নারায়ণকে স্নান করাবে। পঞ্চ জিনিস আমি সব এখানে জোগাড় করে রেখে দিয়েছি, এসে শুধু পুজো করবে। ঠাকুরমশাই এসে এখনো উপস্থিত হয়নি, ঠাকুরমশাই আসবে। ঠাকুরমশাইয়ের ভুজি দেখো, ঠাকুরমশাইয়ের ভুজি দেওয়া হয়েছে সব রকম দিয়ে। বাতাসা এক কেজি আড়াইশো, সিন্নির জন্য দেখো কি কি বলেছি এর আগের দিনকে, একুশটা কলা আর এক কেজি আড়াইশো ময়দা, এক কেজি আড়াইশো চিনি, আর সমস্ত দেখো তুলসী পাতা সহযোগে তুলসী পাতা দিয়ে দিয়েছি, এক কেজি আড়াইশো বাতাসা। আর মঠ ফুট কড়াই এই সময় তো অবশ্যই দেবে। এই দেখো মঠ ফুট কড়াই দিয়েছি, দুর্বা তুলে রেখেছি। আর কাজু, কিশমিশ, পেস্তা, নারকেল এইগুলো সুন্দর করে সাজাবো। আর আমি দেখো দু কেজি দুধ নিয়ে এসেছি, এই দুধটা ঠাকুরমশাই আসলে আমি কেটে দেবো। আর এই যে হোম, হোমের জন্য কি কি লাগবে, এই যে একটা রম্ভা কলা, এটাকে তোমরা চিনে নাও, কাঁঠালিও নয় সিঙ্গাপুরিও নয়, মত্তমান টাইপের কলা, এই কলা দিতে হবে। আর এই যে সাদা চেলি আছে, এতে সাদা চেলি দিয়ে অবশ্যই হোম করতে হবে। এই দেখো একটা পূর্ণ পাত্র রেখেছি, এই পূর্ণ পাত্রতে গোবিন্দভোগ চাল দেবে, একটা পান, গুজিয়া, বাতাসা, হরিতকি, কলা, তো পাঁচটা জিনিস দিয়ে পূর্ণপাত্র, অবশ্যই একটা ছুরি দেবে এই হোম করতে গেলে। বালি দিতে হবে, এরকম একটা হোমের তাম্রকুণ্ডের পাত্র কিনবে, বালি দেবে তাতে। আর এই দেখো যোগী ডুমুর, এইটা হচ্ছে যোগী ডুমুর, যারা দেখোনি তারা দেখে নাও, এটা হচ্ছে যোগী ডুমুর। এই যোগী ডুমুর বেলকাঠ অনেক রেখেছি, আমার গাছেরই বেলকাঠ, অতএব যত পেরেছি রেখেছি। যত দাউ দাউ করে আগুন উঠবে তত তোমার গৃহে কল্যাণ, তাই অনেকটা করে বেলকাঠ দিলে বেশি ভালো হয়। আর আমাদের যখন হোম হবে চারিদিকে বসে মাথার কাপড় দিয়ে সেই হোমটা আমরা তাপ নেব। আর ঘি আছে একশো গ্রাম, বেলপাতা তো অবশ্যই এখানে আছে, আঠাশটা বেলপাতা সহযোগে। এই দেখো আঠাশটা বেলপাতা, বেলপাতাগুলো যেন নিখুঁত হয়, কোনো খুঁত না হয় যেন। আঠাশটা বেলপাতা ধুয়ে মুছে গুছিয়ে রেখে দিয়েছি। তাহলে হোমেরও বলে দিলাম, সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আগে তো মুখে বলেছি, এখন সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। এবার ঠাকুরমশাই আসবে, কাঁসর ঘন্টা, লক্ষ্মীনারায়ণের পুজোয় সত্যনারায়ণের পুজোয় কাঁসর ঘন্টা সমস্ত কিছু বাজবে, কিন্তু লক্ষ্মীর পুজোয় বৃহস্পতিবার কখনো মানে ঘন্টা বাজাবে না। বৃহস্পতি ভীষণ ক্রুদ্ধ হয়ে যাবে। বৃহস্পতি গ্রহ ক্রুদ্ধ হয়ে গেলে মা লক্ষ্মী ঘরে বিরাজ করবে না। তাহলে এটাও মানা করে দিলাম, কি কি মানা করে দিলাম সেটাও নিষেধ সমস্ত কিছু বলে দিলাম, যেগুলো করতে হবে বলে দিলাম, নিষেধও বলে দিলাম। সত্যনারায়ণের পুজোটা অবশ্যই দোল পূর্ণিমার দিন দাও। আজকে পূর্ণিমাটা খুব সুন্দর সময় লেগেছে, নটা বিয়াল্লিশ মিনিটে দোল পূর্ণিমাটা লেগে গেছে। কালকে এগারোটা কততে ছাড়বে। তা এই সময়টা খুব সুন্দর সময়। আগের দিনে তোমরা পারলে সত্যনারায়ণের সিন্নিটা দিয়ে দাও, যদি ওই দিন না পারো দোলের দিনকে দাও, কিন্তু সকালবেলা দাও, অন্তত পূর্ণিমার আগে যেন তোমার পুজোটা নারায়ণের সিন্নিটা শেষ হয়ে যায়, পুজো করাটা শেষ হয়ে যায়। পুজোর পর মানে না, পূর্ণিমার পরে পুজো করলে কিন্তু কোনো পুণ্য হবে না। অনেক মাহাত্ম্য এই পুজো করে ঠাকুরকে নানা রকম নৈবেদ্য চাপিয়ে ভক্তি ভরে মনের মানে সন্তুষ্টি বা মনের ইচ্ছা, মনের ভালোবাসা দিয়ে জিনিসটাকে করতে হবে। আমি এত দিলাম, অত দিলাম, তত দিলাম, ওসব কিছু না, যা কিছু সামগ্রী আছে তাই দিয়ে নারায়ণের সিন্নি দাও আজকের দিনে। তাহলে আবার বাকিটা পরে পুজোটা দেখাবো। এখন আমি তোমাদের মোটামুটি বলে দিলাম। অবশ্যই অষ্টদল পদ্ম আঁকবে নানান রকম রং দিয়ে। ঠাকুর মশাই এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। এবার কি কি দেবে একটু ওইখানে দাঁড়িয়ে এখানে দেখা দেখাতে পারবে, ওই দিকটা যা।
দেখা যাবে।
কি আশ্চর্য।
বেলটা কেটে দেবে।
নারায়ণের ছবিটা তুলবি একটু,
গুণায় শ্রী শ্রী অগুণা অগুণাতরত্ব শ্রী গায়ত্রী চন্দ্র মন্তেশ্বর গোত্রায় বিষ্ণুনাথ ত্রিতানং প্রলোচনং সমস্ত স্ত্রীতরং ভগবতে কমলাপতি সুরাশয় শ্রী শ্রী মহাভাগ মহাভাগ মর্তলোকন সর্বনাশম শ্রী সমুদ্রনাশ।
দাদা গেছে কই?
এ মহালক্ষ্মী নারায়ণ পুজো কর্মাং করিষ্যামি। ওম মকরমণ্ডলায় স্বাহা, ওম পূর্ণায় স্বাহা, ওম দেবায় স্বাহা, ওম ধৃতায় স্বাহা, ওম নাধৃতায় স্বাহা, ওম পুনর পুনর্দেবায় নমঃ, ওম সদেবায় নমঃ, ওম ওম সাধুপ্রাণায় চ গায়ত্রী চন্দ্রায় দিব্যভ্যে নমঃ, ওম অগ্নিদেবতাভ্যে নমঃ, ওম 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 প্রাণায় স্বাহা, ওম অপনায় স্বাহা, ওম জ্ঞানায় স্বাহা, ওম অগ্নিদেবতায় স্বাহা, ওম নারায়ণ স্বাহা, ওম লক্ষ্মী দেবতাভ্যায় স্বাহা। এতস্মৈ নমঃ শিব পঞ্চদেবতাভ্যায় নমঃ, ওম নবগ্রহভ্যে নমঃ, কুলগুরুভ্যে নমঃ, ওম বাস্তুকায় নমঃ। এতস্মৈ নমঃ শ্রী লক্ষ্মীনারায়ণ দেবভ্যে নমঃ। ওম ওম রং লং ভং সত্যনারায়ণ চং কৃতনং কৃতনং অকুরমণ্ডলায় দেবভয়ং স্বাহা। ওম রং লং ভং ফং ওম বিপাল বিপাল শ্রী সত্যকাল ক্ষেত্রপালাভ্যায় নমঃ, ওম জ্ঞানায় নমঃ, ওম ওম খর্গং ওম নমঃ শ্রী পূর্ণায় পূর্ণদেবীভ্যায় নমঃ স্বাহা।
ওইটা পাখাটা চালিয়ে দে।
ওম
আজকে ব্যাংক ছুটি ছিল না?
গঙ্গায়।
আর আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঠাকুরমশাই চলে যাচ্ছেন। আর আজকে মহাপ্রভুর ভোগ নেওয়া হয়েছিল, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে আমাদের বাড়িতে পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।